নার্সিং ভর্তি পরীক্ষায় প্রথম হলেন ময়মনসিংহের মৌমিতা। মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ, ময়মনসিংহ প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও নিয়ে সাজারফিন ভাবনার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। নার্সিং ভর্তি পরীক্ষায় সারা দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে ময়মনসিংহের ত্রিশালের মেয়ে মৌমিতা আক্তার। তিনি ত্রিশাল পৌরসভার ৮ নং ওয়ার্ডের বাসিন্দা। ব্যবসায়ী এমদাদুল হক ও সংরক্ষিত সাবেক মহিলা কাউন্সিলর মোসাম্মদ তাসলিমা আক্তারের মেয়ে। মৌমিতা আক্তার শুকতারা বিদ্যানিকেতন থেকে বিজ্ঞান বিভাগ থেকে 2022 শিক্ষাবর্ষে এসএসসিতে জিপিএ 5 ও ত্রিশাল সরকারি নজরুল কলেজ থেকে মানবিক বিভাগ থেকে 2024 শিক্ষাবর্ষে এইচএসসিতে জিপিএ 5 পেয়ে কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হন। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল মানুষের সেবা করার। কঠোর পরিশ্রমের মাধ্যমে নার্সিং ভর্তি পরীক্ষায় সারা দেশে প্রথম স্থান অধিকার করেন তিনি। মৌমিতা আক্তার বলেন, ছোটবেলা থেকেই মা বাবা ও আমার স্বপ্ন ছিল নার্স হয়ে মানুষের সেবা করব। সে স্বপ্ন পূরণের সুযোগ তৈরি হয়েছে। মা বাবা আমার জন্য অনেক কষ্ট করেছে। তাদের ইচ্ছে আমি যেন দেশের সেরা প্রতিষ্ঠান থেকে নিজের প্রাতিষ্ঠানিক কারিকুলাম কৃতিত্বের সঙ্গে শেষ করে মানুষের সেবা করার সুযোগ পাই। মৌমিতার বাল্য বিদ্যাপীঠ শুকতারা বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক মোহাম্মদ কামাল হোসেন বলেন, মৌমিতার এই অর্জনে তার মা বাবার পাশাপাশি আমরা শিক্ষকরাও গর্ববোধ করি। সে ছোটবেলা থেকেই ভালো শিক্ষার্থী ছিল। তার এই সাফল্যে আমাদের প্রতিষ্ঠানের অন্য শিক্ষার্থীরাও অনুপ্রাণিত হবে। মৌমিতার মা তাসলিমা আক্তার বলেন, আমার মেয়ের স্বপ্ন ছিল মানুষের সেবা করার। সে স্বপ্নের প্রথম ধাপ আজ সে অতিক্রম করেছে। সে ছোটবেলা থেকেই পড়াশোনায় ভালো ছিল, কিন্তু সারা দেশে প্রথম হবে তা আমরা কল্পনাও করিনি। সে যেন তার স্বপ্ন পূরণ করতে পারে, সবার কাছে দোয়া চাই।